Guys, welcome back to my channel. আমি সঙ্গীতা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমরা কি পয়লা বৈশাখে কেউ সেলের জিনিস কেনো? কেউ কেনো কি না কেনো আমি জানি না, কিন্তু আমি সেলের জিনিস কিনি, ঠিক আছে? সেলের জিনিস কিনি বলতে মানে এই যে দেখছো তোমরা যে ব্যাগগুলো, বন্ধুরা কি বলবো, ব্যাগগুলো দেখতে খুব সুন্দর, ফেব্রিকগুলো এত সুন্দর প্রিন্ট করা আছে ওপরে, আর জায়গাটাও খুব বেশ বড় সড়ো ব্যাগে। আমি দেখছি কাঁধে নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ, তো কাঁধে নিয়ে নিয়ে দেখছি, কারণ বাপের বাড়ি তোমরা জানো অনেকটাই দূর, আমার বাপের বাড়ি মেদিনীপুর, তো সব সময় বড় লাগেজ নিয়ে যেতে খুব অসুবিধা হয়। সেই হিসেবে আমি বললাম 100 টাকা করে ব্যাগগুলো দিচ্ছে তাহলে কিনি। ও বাবা, আমি নখ দিয়ে খুঁটে দেখলাম ফেব্রিকগুলো সব উঠে যাচ্ছে, ওই জন্য 100 টাকায় সেল দিয়ে দিচ্ছে। তাই আমি ভাবছি যে 100 টাকা দিয়ে ব্যাগ কিনবো, আর এরকম ফেব্রিকগুলো একটা কাচার পরেই উঠে যাবে। আর রাস্তায় তো সবাই জানো, রাস্তায় ব্যাগ নিয়ে বেরোলেই ব্যাগ পরের দিন কেচে তুলে রেখে দিতে হয়, তো সেটাই স্বাভাবিক, সবাই করে, আমিও তাই করি। তো সেই হিসেবে ব্যাগটা আমি নিলাম না, আমার পছন্দ ছিল 100 টাকা দিয়ে যে ব্যাগটা নেবো ভাবলাম, কিন্তু আমার ঠিক একটা মনের মতন পছন্দ হলো না যে 100 টাকা দিয়ে ব্যাগ নেবো, ফেব্রিকটা উঠে যাবে, দরকার নেই, দুদিন পরে সাদা হয়ে যাবে। তারপরে মেয়েকে বললাম যে চল তুই কি জামা নিবি না নিবি দেখি। তারপরে মেয়ে তো একটা সিটি মার্টে ঢুকলো, সিটি মার্টে ঢুকে জামা দেখছিল মেয়ে। তা আমি বললাম বাবু এখান থেকে জামা নিবি? আর জামা নিতে গিয়ে দেখলাম বন্ধুরা, মেয়ে দেখলে ব্ল্যাক কালার আর সাদা কালারের একটা জামা, তো ওই জামাটার দাম হচ্ছে 1200 টাকা। আমি তো শুনে মানে আত্মারাম খাঁচা, কি বলবো। হ্যাঁ, 1200 টাকা থাকলে আমার দুদিন সংসার চলে যাবে, 2-3 দিন। হ্যাঁ, তো মেয়ে 1200 টাকা জামা নেবে, তো আমি বললাম চল 1200 টাকা দিয়ে জামা নিতে মানে যেখানে সেল দিচ্ছে সেখানে নেবো। তারপরে আসার পথে একটা দেখলে ঠাকুর দেখলাম, ঠাকুরও দেখা হয়ে গেল, কেনাকাটা করতে গেল, মাকেও দর্শন হয়ে গেল। দিয়ে তারপরে আরেকটা শপিং মলে এলাম। শপিং মলে এসে মেয়ে এখানে দিচ্ছিল, সেল দিচ্ছিল, 50% না 40% করে, যেরকম জিনিস সেরকম সেল দিচ্ছিল। তো শেষ বেশ দেখে মেয়েটার জামা নিয়েছি। বন্ধুরা তোমরা শুনলে অবাক হয়ে যাবে, তোমরা গেস করে বলবে তো যে জামা দুটোর কীরকম দাম হতে পারে। আমি তো তোমাদেরকে বলবোই লাস্টে, কিন্তু তোমরা একটু গেস করে বলবে তো যে জামাগুলোর কীরকম দাম। এত সস্তায় পেয়েছি, মানে কি বলবো, হাতিবাগানই মার্কেটটা এত সুন্দর সস্তায় পেয়েছি জামাটা, কি বলবো। আর জামাটা বেশ ইউনিক জামা, বেশ ভালোই লাগছে। তারপরে মেয়েকে বললাম চল বাবু, খুব কেনাকাটা করলাম তো, কেনাকাটা করে একটু খিদে পেয়ে গেছে। তো মেয়েকে বললাম কী খাবি? তো মেয়ে তো বন্ধুরা তোমরা কি জানি না 10 টাকার কি আইসক্রিম, সেই আইসক্রিম 5 টাকা 10 টাকা কি আইসক্রিম বেচে, সেই খাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছিলো। তা আমি বললাম না রে বাবু, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু একটা তো খাই, খেয়ে তারপর না হয় আইসক্রিম খাবি। সে মেয়ে তো কিছুতেই শুনবে না। লাস্টে একটা চিকেন প্যাটিস কিনলাম দুটো, এই দেখো দুজনের হাতে দুটো চিকেন প্যাটিস খেয়ে তারপরে এই যে মেয়ের হাতে আইসক্রিমটা দেখছো বন্ধুরা, এই আইসক্রিম কি 5 টাকা করে আইসক্রিম বলছে, সেই আইসক্রিম খেলো, মেয়ে খেলো, আমি তো খেলাম না। তারপরে এলাম এই একটু সস এটা সেটা কিনবার জন্যে ভেবেছিলাম নেব। তারপরে মেয়ের জামা টেমা কিনে প্যাটিস খেয়ে দেখলাম পয়সা তো আমার শেষ হয়ে গেছে, আর তো কিছু করা যাবে না, তাহলে কি করা যায়। লাস্টে বাড়িতে চা পাতা ছিল না। আর এই সিটি মার্টে আমাদের কি একটা জিনিস দেখলে buy one get one free দেয়। আর এখানে চা পাতাটা সত্যি বন্ধুরা তোমরা যে যে খাওনি একটু খেয়ে দেখো, সব রকম এখানে চা পাতা পাওয়া যায়। আর মেয়ের হাতে যে জারটা দেখলে ওই জারটা হচ্ছে মশলা চা। তারপরে ওই দেখলাম ঘুরলাম চারদিক, সেরকম কিছু জিনিস নেই দেখলাম, চিপস বিস্কুট সব বাচ্চাদের জিনিস আছে। তো আমি ওই একটা চা পাতাই নিলাম, buy one get one free. তো ওই চা পাতাটা নিয়ে তারপরে আমি মেয়েকে বললাম চল এখানে নেওয়ার মতন সেরকম কিছুই নেই, আর যা নেওয়ার আগের মাসে নিয়ে গেছি, সেরকম কিছু নেওয়ার দরকার নেই, তো আপাতত এটা নিয়েই আসি। তারপরে ওই চা পাতা সিটি মার্ট থেকে কিনে নিয়ে চলে এলাম। আর এখানে মেয়ে এসে বলছে মা গো আর শেয়ার করি বন্ধুদের সঙ্গে কি কিনেছি না কিনেছি। তা বললাম ঠিক আছে শেয়ার কর। তো দেখলে গোপালের দুটো শাড়ি কিনেছি, এই জামা কিনেছি, আর ওই যে বাই ওয়ান গেট ওয়ান এই চা পাতাটা বন্ধুরা অবশ্যই তোমরা খেও। আমি প্রত্যেক মাসে কিন্তু এই চা পাতাটাই আনি, আর যেরকম কালার সেরকম খেতেও সুন্দর টেস্ট। আর এই যে মেয়ে দেখো লিপস্টিক আইলাইনারগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু সেলে পেয়েছি, ঠিক আছে, সেলে বিক্রি হচ্ছিলো, তো সেল থেকে আমরা নিয়ে এসেছি, আমাদের জানাচ্ছেন একজন দোকানদার। আর মেয়ের কটা ফিতে নিলাম মানে গার্ডার, আর আমি একটা কানের নিলাম, সব 30 টাকা করে। ইয়াররিংগুলো 30 টাকা, গলার চেনটাও 30 টাকা, আর মেয়ে যে একটা আংটি নিয়েছে সেটাও 30 টাকা, 30 টাকা করেই আংটিগুলো। তো চলো, আর দুটো ক্লিপ কিনলাম, মেয়ের একটা আর আমার একটা মাথায় ছিল, মেয়ে তো খুলে দেখালো, আমি তো আর দেখাতে পারলাম না, কি করব। আর তোমরা বন্ধুরা এই যে মেয়ে যে জামাটা দেখাচ্ছে এটা গেস করো তো তোমরা যে কীরম দাম হতে পারে, আর তোমাদের একটা আইডিয়া অবশ্যই কমেন্ট করবে। তো আমি বলে দিচ্ছি এটা হচ্ছে 450 টাকা জামাটা। গ্রাউন্ডটা এত সুন্দর আর কি মোলায়ন জামাটা, খুব সুন্দর। আর এটা নিয়েছে 500 টাকা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলো কমেন্ট করবে। Tata, bye bye.